হ্যালো এভরিওয়ান, আজ অনেক দিন বাদে আমাদের বাড়িতে দুধ শুক্তো হয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ সবজিগুলো বিভিন্ন রকমের সবজি ছিল, মোটামুটি সব রকমের সবজি ছিল। তারপরে আজ অনেক দিন পরে শিলও বার করেছি রাঁধুনি বাটার জন্য। এইটুকু তো আর শিলে বাটা, মিক্সিতে বাটা যাবে না, তার জন্য। তো ফার্স্টে এই বড়িগুলোকে আমি একটু সর্ষে তেল দিয়ে ভেজে নিলাম। ডাল বড়ি ছিল না, মশলা বড়ি ছিল, তার জন্য ওটাই দিয়ে দিলাম। তারপরে যে উচ্ছেগুলোকে ভালো করে একটু নুন দিয়ে ভেজে নেবো। তারপর কড়াইতে তেল দিয়ে দেবো, দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। আর আমি একটা ভুল করেছি, আদা বাটাই দিতে ভুলে গেছি। তারপর যে কেটে রাখা সবজিগুলো সেগুলো দিয়ে দেবো। সবজির মধ্যে ছিল বেগুন ছিল, রাঙা আলু ছিল, আলু, সজনা ডাঁটা, পেঁপে, কাঁচকলা ইত্যাদি। তো ভালো করে সবজিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওই যে রাঁধুনি বাটাটা তার সাথে খানিকটা দুধ দিয়ে গুলে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। তারপর মনে পড়েছে যে আমি আদা বাটা দিইনি। তারপরে ওইটা আবার একটা অন্য গামলিতে রেখে কড়াইতে একটু তেল দিয়ে আদাটা কষিয়ে আবার দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে ফুটে উঠলে ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, কারণ আমি না শুক্তোতে একটু চিনি দিলে যেন ভালো লাগে। তারপরে ফুটে উঠলেই তৈরি আমাদের দুধ শুক্তো। দারুণ খেতে হয়েছিল কিন্তু।